নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
আমাদের আজকের গল্প উমানাথের যজ্ঞ।
আজ রবিবার, ছুটির দিন। অনেকদিন ধরেই ভাবছি উমানাথের বাড়ি যাব, কিন্তু কিছুতেই আর যাওয়া হয়ে উঠছে না। আমার গিন্নি সন্তান সম্ভবা, তিনি এখন সোদপুরে বাপের বাড়ি আছেন, তাই সংসারের কাজ এখন আমাকেই সামলাতে হচ্ছে। এদিকে হাতটাও একবার উমানাথ তান্ত্রিককে দেখাতে হবে। অফিসে আমার প্রমোশনটা অনেকদিন আটকে আছে। অফিসের বড়বাবু আজ হবে কাল হবে করে কাটিয়ে দিচ্ছে। প্রমোশনটা হলে মায়নাটাও বাড়বে, সন্তান হলে সংসারে খরচাপাতিও বাড়বে। তাই ভাবলাম হাতে কি লেখা আছে একবার জানতে পারলে মনটা শান্ত হতো। তান্ত্রিক হিসেবে উমানাথ মশাইয়ের নাম ডাক ভালোই আছে। হাত দেখা, কোষ্ঠী বিচার, ঠিকুজি বানানোতে তিনি বেশ দক্ষ। যা বলেন তা অক্ষরে অক্ষরে ফলে যায়। দুপুরের আহার সেরে বেরিয়ে যাব ভাবছি, এমন সময় অফিসের সহকর্মী বিমল আসলো। আমার কাছে উমানাথের কথা শুনে সেও জেদ ধরেছে হাত দেখাবে বলে। অগত্যা খাওয়া দাওয়ার পর দুপুরে একটু বিশ্রাম করে দুজনে বেরিয়ে পড়লাম। ট্রামে চড়ে 15 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম উমানাথের বাড়ির গলিতে। তারপর ট্রাম থেকে নেমে আমি আর বিমল আবার হাঁটতে লাগলাম। গলির একেবারে শেষ দিকে উমানাথের বাড়ি। বাড়ির সামনে বাঁশের গেট। আমি গেট খুলে ডাকলাম, ভট্টাচার্য মশাই, ভট্টাচার্য মশাই বাড়ি আছেন নাকি? মিনিট খানেক পর উমানাথ বেরিয়ে এলেন। বোধহয় ঘরে বিশ্রাম করছিলেন। আমাদের দেখে হাসি মুখে অভ্যর্থনা জানালেন। উমানাথের সাথে আমার পরিচয় বছর খানেকের। সৌম্য দর্শন উমানাথের ব্যবহার খুবই আন্তরিক। সবসময় উনি সাদা ধুতি লুঙ্গির মতো করে পরেন, গায়ে সাদা ফতুয়া। মাঝারি গড়নের এই ভদ্রলোকের গায়ের রং ফর্সা, আর গালে রয়েছে এক রাশ লম্বা সাদা দাড়ি।
ঘরে ঢুকে আমরা চেয়ারে বসলাম। উমানাথ বললেন,
তবে কি মনে করে এতদিন পর আসা হলো শুনি? জানো তো, আমারও আজ একটু গল্প আর একটু আড্ডা দিতে মন চাইছিল। তোমরা এলে ভালোই হলো। তা চা খাবে তো? দাঁড়াও, গিন্নিকে চা করে আনতে বলি।
উমানাথের বাড়ি ঘরদোর বেশ ভালোই, অবস্থা মোটামুটি সচ্ছল, পসার ভালো, নামডাক আছে বলে লোকজন ভালোই আসে তার কাছে। তার ঝুলিতে অনেক অভিজ্ঞতার গল্প আছে। আমি এলে ওনার গল্প না শুনে যাই না, এটা উনি ভালোই জানেন। আমার জেদ তিনি হাসি মুখে মেনে নেন। কিছুক্ষণ পর কর্তামা এসে চা দিয়ে গেলেন। আমাদের চা পান ও হাত দেখার পালা শেষ হলে আমি বললাম, এবার আপনার গল্প বলার পালা, একটা বেশ ভয়ের গল্প বলুন দেখি। উমানাথ বললেন,
সব গল্প নয়, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতার কাহিনী। নানান জায়গা থেকে মাঝে মাঝেই আমার ডাক আসে। বিভিন্ন জায়গায় ভৌতিক উৎপাত বন্ধ করার জন্য আমাকে যেতে হয়। লোকজন এসে আমাকে সঙ্গে করে নিয়ে যায়। তেমনই একবার চাপাডাঙ্গা বলে একটা জায়গায় যেতে হয়েছিল। সেখানকার জমিদার মশাইয়ের বাড়ি একটা সমস্যা হয়েছিল। জমিদারের দুই মহলা বিরাট প্রাসাদ। জমিদারের দুইটি কন্যা সন্তান। তার ছোট মেয়েটির বয়স তখন 4 বছর। ঘটনাটি তাকেই কেন্দ্র করে। সেই মেয়েটির পুতুল খেলার খুব শখ ছিল। তার খেলার ঘরে দেশ বিদেশের বিভিন্ন জায়গার পুতুল সংগৃহীত ছিল। সেসব তার খেলার ঘরেই সাজানো থাকত। ছোট মেয়েটি প্রায় সব সময় পুতুলই খেলত। একবার এক জাদুকর এলো জমিদার বাড়িতে জাদুর খেলা দেখাতে। বাড়ির সবাই তার খেলা দেখতে বসে গেল। সেই জাদুকরের কাছেও কিছু পুতুল ছিল। জমিদারের ছোট মেয়েটি সেই পুতুলগুলো দেখে সেগুলো নেবার জন্য বায়না শুরু করে দিল। বাড়ির লোকেরা অনেক করে বোঝালো, কিন্তু মেয়েটির বায়না কিছুতেই থামানো যায় না। শেষ পর্যন্ত জাদুকরটি তাকে দুটো পুতুল দিয়ে গেলেন। বাচ্চা মেয়েটি সব পুতুল ছেড়ে ওই দুটো পুতুল নিয়েই মেতে থাকল। তবে এরপর থেকেই একটা ব্যাপার ঘটতে শুরু করল।
বাড়ির জমিদার গিন্নি এবং তার মা প্রায় দেখত যে মেয়েটি ওই পুতুলগুলোর সাথে কথা বলছে, হাসছে, খেলছে। ধীরে ধীরে মেয়েটির খাওয়া দাওয়া আর ঘুম অনেকটা কমে গেল। এমনকি বাড়ির কাজের লোকেরাও কেউ কেউ বলল যে তারা পুতুল দুটোকে নাকি কথা বলতে আর হাসতে দেখেছে। তারা জমিদার গিন্নিকে সেসব ঘটনা বলে দেয়। একদিন তো মেয়েটির দিদি দেখল যে তার বোনের খাবারের থালা থেকে পুতুল দুটো হাত বাড়িয়ে খাবার খাচ্ছে। সে ভয় পেয়ে তার মাকে গিয়ে সব বলে দেয়। বাড়ির সবাই এবার ভয় পেয়ে যায়। জমিদার এবং তার গিন্নি ছোট মেয়েকে কাছে ডেকে বোঝালো যে সে যেন ওই পুতুলগুলো নিয়ে আর না খেলে। পুতুলগুলো দুষ্টু পুতুল, ওগুলো ফেলে দিতে হবে। তাদের কথা শুনে মেয়েটি কেঁদে ফেলল, বলল,
না, আমি ওদের ফেলবো না, ওরা আমার বন্ধু। দাদু কাল ওদের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসছে। ওরা বাবা মার জন্য কান্না করছে। ওরা বাবা মার কাছে যেতে চায়। আমার ওদের সাথে খেলতে খুব ভালো লাগে।
ওইটুকু বাচ্চার মুখে এসব শুনে সবাই আতঙ্কিত হয়ে ওঠে। এরপর একদিন রাতে জমিদার গিন্নির ঘুম আসছিল না বলে ঘরের দরজা খুলে বারান্দায় এসে দাঁড়িয়েছিলেন। তারপর তিনি তার চোখের সামনে এক বীভৎস দৃশ্য দেখতে পেলেন। পুতুল দুটো বারান্দার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে হেঁটে খেলা ঘরের মধ্যে ঢুকে গেল। এই দৃশ্য দেখে তিনি ভয়ে অজ্ঞান হয়ে পড়লেন।
আ আ কি সর্বনাশে কাণ্ড গো!
শুধু এখানেই শেষ নয়, এরপরেও হাড় হিম করা আর একটা ঘটনা ঘটে গেল। ছোট মেয়েটি একদিন তার আঁকার খাতাটি এনে তার বাবা মাকে দেখালো। খাতায় দুটো পুতুলের পাশাপাশি মেয়েটির নিজের ছবিও আঁকা ছিল এবং সেই ছবিগুলো সে নিজেই এঁকেছে। পুতুল দুটোর নিচে তাদের নামও লেখা আছে, শান্তা আর কান্তা। আর নিজের ছবির নিচে তার নিজের নাম উর্মি লেখা রয়েছে।
জমিদারের ছোট মেয়েটির নাম ছিল উর্মি। এ সমস্ত ঘটনায় বাড়ির সবাই বেশ আতঙ্কিত হয়ে পড়ল। অনেক ভেবে জমিদার মশাই ঠিক করলেন, উর্মি রাতে ঘুমিয়ে পড়লে পুতুল দুটোকে তিনি দূরের জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দেবেন, এগুলোকে আর বাড়িতে রাখা যাবে না। সেদিন রাতে মেয়ে ঘুমিয়ে পড়ল। তিনি পুতুল দুটোকে জঙ্গলে ফেলেও দিয়ে এলেন। আর ঠিক এর পরেই বাড়িতে শুরু হলো নানান অঘটন। সেদিনই ভোরবেলা ঘুমন্ত অবস্থায় বিছানা থেকে পড়ে গেলেন তিনি। সারা শরীর অবশ হয়ে গেল তার। হাত পা নাড়াতে পারছেন না, এমনকি কথাও বলতে পারছেন না, শুধুই ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকেন। কান্নাকাটি করে করে জমিদার গিন্নিরও অবস্থা খারাপ হয়ে গেল। এর ঠিক কয়েকদিন পরেই জমিদারের বড় মেয়েটি সিঁড়ি থেকে আচমকা গড়িয়ে নিচে পড়ে গিয়ে পা ভেঙে ফেলল। সারা বাড়িটা যেন কেমন চুপচাপ হয়ে গেল। সবাই বেশ ভয়ের মধ্যে দিন কাটাতে লাগলো। এরপর থেকেই রাতের বেলায় বাড়ির বাইরে থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যেতে লাগলো। মনে হতো ছোট ছোট পায়ে কারা যেন বারান্দায় হেঁটে বেড়াচ্ছে। এসব ঘটনার পর জমিদার গিন্নি এবং ওনার শাশুড়ি মা এক পুরোহিতকে দিয়ে অনেক পূজা আর্চাও করিয়েছিলেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। ভৌতিক উপদ্রব চলতেই থাকে। ছোট মেয়ে উর্মি খাওয়া দাওয়া ততদিনে প্রায় ছেড়েই দিয়েছে। রাতে জমিদার গিন্নি ঘুমের মধ্যে ভয় পেয়ে চিৎকার করে ওঠেন, বলেন পুতুল দুটো তাকে গলা টিপে মেরে ফেলতে চাইছে। ওরা নাকি ওদের সবার সাথে সাথে উর্মিকে মেরে ওদের সাথে নিয়ে যাবে। এমনই ভীষণ আতঙ্কের মধ্যে দিয়ে সবার দিন কাটতে লাগলো। জমিদার বাড়ির এক কর্মচারী একদিন গিন্নিমাকে বলল,
গিন্নিমা, উমানাথ বলে একজন তান্ত্রিককে আমি চিনি। শুনেছি উনি ভূত প্রেত বিতরণে সিদ্ধ। যদি বলেন তো একবার তাকে এখানে নিয়ে আসি।
গিন্নিমা মত দিলেন। সেই কর্মচারীটি তখন এসে আমাকে চাপাডাঙ্গায় নিয়ে গেল। সেদিন সকাল থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছিল, কিন্তু ওই কর্মচারীর মুখে সমস্ত ঘটনা শুনে আমি আর থেমে থাকতে পারলাম না। ও ঝড় বৃষ্টি মাথায় করেই তার সঙ্গে রওনা হলাম।
জমিদার বাড়িতে প্রবেশ করতেই আমার কেমন যেন একটা অতি প্রাকৃত অনুভূতি হতে লাগলো। মনে হচ্ছিল যেন একটা অশুভ শক্তি, তার প্রচন্ড ক্ষমতা, সে যেন বাড়িময় ঘোরাঘুরি করছে। সেই অশুভ শক্তি যেন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে। আগামী কয়েকদিনের মধ্যেই অনেক বড় কিছু অঘটন ঘটতে পারত, কারণ দিনে দিনে সেই আত্মা আরো শক্তি সঞ্চয় করে শক্তিশালী হয়ে উঠছিল। সে সকলের অনিষ্ট করার চেষ্টা করছিল। আমি প্রথমেই জমিদার মশাইয়ের সাথে দেখা করতে চাইলাম। গিন্নিমা আমাকে তার ঘরে নিয়ে গেলেন। দেখলাম তিনি ঘরের ছাদের দিকে তাকিয়ে শুয়ে আছেন। হাত পা নড়ানোর বা কথা বলার কোনো ক্ষমতা তখন তার মধ্যে বিদ্যমান নেই। তার ঘর থেকে বেরিয়ে আমি গিন্নিমাকে বললাম, যা যা ঘটেছে আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুলে বলুন। তিনি আমাকে সবটা বললেন। সেই সময় আমি যেন আমার চারপাশে সেই অদৃশ্য শক্তির উপস্থিতি টের পাচ্ছিলাম। আমার পঞ্চ ইন্দ্রিয় যেন আরো সজাগ হয়ে উঠছিল। মনে হতে লাগলো কতগুলো অদৃশ্য কেউ যেন আমাকে লক্ষ্য করছে, আমাকে চারিদিক থেকে দেখছে, যেন আমাকে তারা সহ্য করতে পারছে না। আমার আগমন তাদের একেবারেই পছন্দ হয়নি। যখনই আমি এইরকম কোনো বাড়িতে গেছি, প্রতিবারই আমার এইরকম অনুভূতি হয়েছে। এরপর উর্মির সাথে দেখা করে আমি বুঝলাম অশুভ শক্তি ওকে খুব একটা ক্ষতি করেনি এখনো। এর কারণ বোধ হয় ওরা উর্মিকে বন্ধু বলে মনে করত, তাই উর্মি কখনো ওদের ফেলে দিতে চায়নি। যাই হোক, সেদিন দুপুরে স্নান সেরে আহার করতে বসলাম। বাড়ির কারোরই মন ভালো নেই। ওদিকে এক নাগাড়ে ঝড় বৃষ্টি হয়েই চলেছে সারাদিন। আমি কালবৈশাখীর ঝড় দেখেছি, তবে সেদিনের মতো অমন উন্মাদ ঝড় আমি তখন জীবনে প্রথমবারের জন্য প্রত্যক্ষ করছিলাম। বোধহয় সেসবের পিছনে ওই অশুভ অশরীরীদের হাত ছিল।
জমিদার গিন্নি এবং তার শাশুড়ি আমাকে যত্ন করে খেতে দিলেন। ওরা আমার সামনেই দাঁড়িয়েছিলেন। শুদ্ধ নিরামিষ আহার। আমি ওনাদের বলেছিলাম আমি আমিষ খাই না, তবে সবেমাত্র গ্রাস মুখে তুলেছি, তখনই উপরে ঝোলানো বড় ঝাড় লণ্ঠনটা খুলে নিচে পড়ে গেল। আমি চট করে সরে গেলাম। গিন্নিমা এবং তার শাশুড়িমা চিৎকার করে দরজার দিকে সরে গেলেন।
ও বাবা গো!
ঝাড়বাতি ভাঙার বিরাট আওয়াজে বাড়ির সব দাস দাসীরা ছুটে এলো। আমার ভাতের থালায় কাঁচের টুকরো পড়ে আছে। আমি দু পায়ে সামান্য আঘাতও পেলাম। একজন ছুটে গিয়ে ওষুধের বাক্স এনে পায়ে ব্যান্ডেজ করে দিল। বাড়ির মেয়েরা ভয়ে কান্নাকাটি করতে লাগলো। আমার আর ভাত খেতে ইচ্ছে হলো না। শেষে গিন্নিমায়ের অনুরোধে দই চিড়ে আর ফল খেতে হলো। ঠিক করলাম আজ রাতেই যা করার করতে হবে, না হলে আবার যে কি বিপদ ঘটবে কে জানে। আমার ঝোলাতে মন্ত্র পড়া পবিত্র জল থাকে, সেটা বার করে আমি বাড়ির সীমানায় ছড়িয়ে দিলাম। তারপর প্রতিটা ঘরেও ছড়ালাম। সন্ধ্যের পর পর ঝড় বৃষ্টিটা থামল। আমি ঠিক করলাম রাতে যজ্ঞ করতে হবে। তার জন্য যা যা জিনিস প্রয়োজন তার একটা ফর্দ বানিয়ে দিলাম এক ভৃত্যকে। সে বাজার থেকে সমস্ত কিছু এনে এক জায়গায় রাখল। তখন আমার কাজ হলো পুতুল দুটো যে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে সেখান থেকে ওগুলোকে কুড়িয়ে আনা, কারণ যজ্ঞ করার সময় পুতুলগুলোকে দরকার হবে। একজন ভৃত্যকে বললাম আমার সাথে যেতে। এ কথা বলতেই দেখলাম ভৃত্যটি আমার সাথে যেতে দোনামোনা করছে। আমি তাকে বললাম, আমি তোমার সাথে আছি, ভয় কি, চলো, আমাকে জায়গাটা দেখিয়ে দাও। বাড়ির থেকে প্রায় 1 কিলোমিটার দূরের এক জঙ্গলের থেকে পুতুলগুলোকে উদ্ধার করলাম অনেক কষ্টে। তারপর একটা ঝোলাতে ভরলাম। সত্যি বলতে কোনো বাধা নেই। পুতুল দুটোকে ঝোলায় ভরে নিয়ে আসার সময় আমারও কেমন যেন একটা নেতিবাচক অনুভূতি হতে লাগলো।
যাই হোক, জমিদার বাড়ির দোতলার বারান্দায় যজ্ঞের সমস্ত আয়োজন করে ফেললাম। গিন্নিমাকে বললাম জমিদার মশাইয়ের কাছে একজন মানুষকে বসিয়ে রাখতে, ওনাকে যেন আজ একা না ছাড়া হয়। কারণ সব ক্ষেত্রেই দেখেছি দুষ্ট আত্মা যখন বুঝতে পারে যে তাকে তাড়ানোর জন্য যাগযজ্ঞ করা হচ্ছে, তখন সে আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। সে তার শক্তি বাড়িয়ে ফেলে, প্রতিরোধের ভয়ঙ্কর চেষ্টা করে। আমি এক্ষেত্রেও এমন একটা কিছুর আশঙ্কা করেছিলাম। বাড়ির সবাই বারান্দায় আমাকে ঘিরে বসে পড়েছে। গিন্নিমা তার দুটি মেয়েকে আঁকড়ে ধরে বসেছে। আমি ওনার চোখে মুখে ভয়ের ছাপ দেখলাম। ধূপ ধুনো আর গঙ্গার জলে জায়গাটাকে পবিত্র করলাম। যজ্ঞ শুরু করতে যাব, এমন সময় বারান্দার বাইরে থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। আমার মনে হতে লাগলো যেন দুটি বাচ্চা একসাথে কেঁদে চলেছে। এমন সময় হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া এসে সব উলট পালট করে দিল। বাড়ির সকলে ভয় পেয়ে চিৎকার করে উঠল। আমি হাত তুলে সবাইকে শান্ত হতে বললাম,
শান্ত হও, শান্ত হও তোমরা, কেউ চিৎকার চেঁচামেচি করো না, শান্ত হও।
পুতুল দুটো তখনও ঝোলার মধ্যেই ছিল। হঠাৎ লক্ষ্য করলাম ঝোলার ভেতরে ওরা ছটফট করছে, বাইরে বেরোনোর জন্য চেষ্টা করছে। আমি তাড়াতাড়ি কিছুটা গঙ্গার জল নিয়ে মন্ত্র পড়ে ঝোলার ওপর ছিটিয়ে দিতে ওরা শান্ত হয়ে গেল। কান্নার আওয়াজটা কিন্তু তখনও হয়েই চলেছে। আমি তাড়াতাড়ি যজ্ঞের আগুন জ্বালালাম। কালো সর্ষে নিয়ে মন্ত্র পড়ে আগুনে ফেলতেই কান্নার শব্দটা আরো বেড়ে গেল। তারপর বাড়ির চারপাশে একটু দূর দিয়ে সেই আওয়াজ ক্রমাগত ঘুরে চলল। আমি জোরে জোরে মন্ত্র আওড়ে চললাম। মন্ত্র পড়া শেষ হতেই দেখি গিন্নিমার কোলে বসে থাকা উর্মি সাংঘাতিক ভয় পেয়ে চিৎকার করে উঠল।
বাচ্চা মেয়েটি ওর মাকে জড়িয়ে ধরে বলছিল যে কেউ নাকি ওকে মারতে আসছে, আর ও তাদের সাথে যেতে চায় না, ও ওকে যেন ছেড়ে দেয় ওরা। আমি বুঝতে পারলাম আত্মা দুটি ছোট মেয়েটিকে ওদের সাথে নিয়ে যেতে চায়। ওদের সে ক্ষমতা আছে। পুতুল দুটোর ভেতরে থাকা আত্মার মৃত্যু না হলে আমার সব চেষ্টাই বৃথা যাবে। আর সেই মন্ত্র আমার জানা আছে। ঝটপট করে আমি ধ্যানে বসে পড়লাম এবং দীর্ঘ আধ ঘন্টা ধরে হোমযজ্ঞের সামনে ধ্যান করার পর আমি আসল ঘটনাটি জানতে পারলাম, মানে আত্মা দুটির আসল পরিচয় কি। তারপর প্রায় আরো আধা ঘন্টা হোমযজ্ঞের সাথে সাথে স্তব করতে লাগলাম আত্মা দুটোর মৃত্যুর জন্য আর তাদের মুক্তির জন্য। না হলে তারা এভাবেই ঘুরে বেড়াতে থাকবে অতৃপ্ত অবস্থায়। এরপরে আরো এক ঘন্টা পর সমস্ত পরিবেশ হঠাৎ শান্ত হয়ে এলো, আর কোনো উপদ্রব নেই। ছোট মেয়ে উর্মিও আবার স্বাভাবিক হয়ে গেল। তখন আমি ধ্যানে বসে যা জানতে পেরেছিলাম সেটাই বলি। ওই গ্রাম থেকে দুটো গ্রাম পেরিয়েই দুটি মেয়ের বাড়ি ছিল। ওরা একদিন যখন বাড়ির বাইরে খেলা করছিল, তখন সেই জাদুকরটি ওখানে পৌঁছে ওই বাচ্চা মেয়ে দুটিকে খাবারের লোভ দেখিয়ে তাদের নিয়ে পালিয়ে যায়। তারপর নিজের স্বার্থে তাদের হত্যা করে তাদের লাশগুলোকে একটা জঙ্গলে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে ফেলে আর তাদের আত্মা দুটিকে দুটো পুতুলে বন্দি করে ফেলে। এর একটাই কারণ, সে সেই পুতুল দুটোকে দিয়ে নানান রকম খেলা দেখাবে, এবং সে তাই করত। সে গ্রামে গ্রামে ঘুরে বেরিয়ে সেই পুতুলের আশ্চর্য খেলা দেখাত। পুলিশও সেই রহস্যের কোনো কিনারা করতে পারেনি। পুতুল দুটোকে দিয়ে খেলা দেখিয়ে জাদুকরটি বেশ ভালোই পয়সা কামিয়ে নিচ্ছিল। আসলে সেই জাদুকর নিম্ন স্তরের কালা জাদু জানত। কালা জাদু বিদ্যা শিখে সে এই রকম একটা কাজ করে বসেছিল।
তবে অবশেষে আমি আত্মা দুটির মুক্তি দিতে পেরেছিলাম। জমিদার বাড়ির সবাই খুব খুশি হয়েছিল। গোটা বাড়িটা আবার আগের মতো প্রাণ ফিরে পেয়েছিল। সব অশুভ শক্তির শেষ হলো। কিন্তু পরদিন সকালে একটা খবর পেলাম, যেটা শুনে আমারও একেবারে পিলে চমকে গেছিল। আমি শুনলাম ওই গ্রাম ছেড়ে আরো দুটি গ্রাম পরে এক জঙ্গলের ভেতর ওই জাদুকর লোকটির মৃতদেহ পাওয়া গেছে। তার চোখ মুখ মরার সময় বিভৎস অবস্থায় ছিল, যেন সে কিছু একটা দেখে চরম ভয় পেয়েছে। তার চোখ দুটো অস্বাভাবিক রকম বিস্ফারিত ছিল, কারণ সেই মৃতদেহ আমি নিজের চোখে দেখে এসেছিলাম। তার মুখটা ছিল পিঠের দিকে ঘোরানো। আমি বুঝেছিলাম ওই বাচ্চা দুটির আত্মা মুক্তি পাবার আগে তাদের এই জন্মের প্রতিশোধ নিয়ে গেছে। এরপর জমিদার বাড়ির গিন্নি খুশি হয়ে দু হাত ভরে আমায় দান করেছিলেন। পরদিন সকালবেলা আমি নিজের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম। দুই দিন পরে জমিদার বাড়ি থেকে একটি লোক এসে খবর দিয়ে গেল, জমিদার বাবু একেবারে সুস্থ হয়ে উঠেছেন।
এইটুকু বলে উমানাথ তান্ত্রিক থামলেন। এরপর আরেক দফা চা পানের পর আমরা তার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সারাটা পথ আমরা ওই গল্পটা নিয়ে কথা বলতে বলতে এলাম।